দৌড়াচ্ছে, খালি চলতেছে বললে কম হবে। কোনটা বাদ দিবেন আপনি বুঝতেই পারবেন না যে কোনটা নিব কি কোনটা নিব না, বুঝার উপায় নেই যে এটা পাকিস্তানি লোন কিনা। খুবই কালারফুল, মানে এটা মনোমুগ্ধকর একটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার ভাই।
চালু
কি সুন্দর জড়ি সুতো দিয়ে কাটওয়ার্ক করা, খুবই অসম্ভব সুন্দর এটা। কি অসাধারণ অসাধারণ প্রিন্ট ভাই, কি সুন্দর দারকান স্টোনের কাজ করা। আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই ড্রেসটা কিন্তু খুবই সফট এবং স্মুথ, একেবারে কাছে থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন। অবশ্যই আমরা ব্যতিক্রম করি, সবসময় ইউনিক কিছু করার, ইনোভেটিভ কিছু করার চেষ্টা করি। দেশীয় বুটিক্স, বিডি বুটিক্স, খুবই সুন্দরভাবে কাজ করা, রিজনেবল প্রাইস এবং ইউনিক কিছু কালেকশন, খুবই সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, একদম নতুন কালেকশন ভাই।
একদম।
এই ডিজাইনের যে কটা কালার থাকবে একটা সেটে বা একটা বান্ডিলে, সে কটা সাইজ কালারের সেট কিন্তু আপনাকে নিতে হবে। পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যাতে করে নতুন নতুন ডিজাইনের থ্রি পিসের সাথে নিজেকে আপডেট রাখতে পারেন সেজন্য আপনাদেরকে ধারাবাহিকভাবে ভিডিওগুলো আমি শেয়ার করে দিচ্ছি। দর্শক, এই প্রতিষ্ঠানের কাজই নতুন নতুন থ্রি পিসগুলো ফ্যাক্টরিতে তৈরি করা এবং সেই থ্রি পিসগুলো সারা বাংলাদেশের হোলসেল ব্যবসায়ীদের কাছে হোলসেলে পাঠিয়ে দেওয়া। হ্যাঁ দর্শক, সারা বাংলাদেশের বিভিন্ন উদ্যোক্তারা এখানে ভিজিট করে এবং তারা তাদের কাঙ্ক্ষিত প্রাইসে পণ্যগুলো নেওয়ার চেষ্টা করে কুরিয়ারে কিংবা সরাসরি গিয়ে। দর্শক, আমার কাজ সবসময় আপনাদের সাথে পাইকারি প্রস্তুতকারকের পণ্যগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেওয়া, আর আপনাদের কাজ যেখানকার কালেকশন ভালো লাগে সেখান থেকে পাইকারি পণ্যগুলো ক্রয় করে নেওয়া। নতুন নতুন ডিজাইনগুলো যখন আসে তখন আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই। নির্দিষ্ট কোনো জায়গা থেকে থ্রি পিস নিতেই হবে এমন কথা আমি কখনোই বলি না, কেননা আপনার স্বাধীনতা আছে। আপনার যেখানকার কালেকশন ভালো লাগে, চ্যালেঞ্জিং প্রাইস মনে হয়, সেখান থেকে আপনি কালেকশনগুলো নেবেন। একটি প্রতিষ্ঠানে সব কালেকশন থাকে না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কালেকশনগুলো সংগ্রহ করতে হয়। এই প্রতিষ্ঠানের ব্যতিক্রমতা হলো এই যে ওনারা নিজেরাই এই থ্রি পিসগুলো তৈরি করে থাকে, অর্থাৎ এখানকার এই কালেকশনগুলো অন্য কোথাও পাওয়া যাবে না, ওনারা ওনাদের মতো করে থ্রি পিসগুলো তৈরি করতেছে। হ্যাঁ দর্শক, এটা একটি বিশাল বড় প্রতিষ্ঠান, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। দেখতে পাচ্ছেন এখানে কী ধরনের থ্রি পিসগুলো স্টক করে রাখা আছে। কীভাবে আসবেন এরকম একটি প্রতিষ্ঠান সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে বলে দিই যে আসলে ভিডিওটা সম্পূর্ণ যদি আপনি না দেখেন জানতেই পারবেন না যে আসলে থ্রি পিসগুলো কতটা চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে বা কীরকম রানিং। নিয়ে এসেছিলাম মিরপুর এগারোর বড় মসজিদের এই দক্ষিণ পাশের রোডটা দিয়ে আসলে আপনারা দেখতে পাবেন লম্বা করে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের বিশাল বড় একটি শোরুম, যেখানে আপনি সরাসরি গিয়ে প্রোডাক্টগুলো দেখে বুঝে যাচাই বাছাই করে আনতে পারবেন। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। বেচা বিক্রি চলতেছে না?
জি আলহামদুলিল্লাহ চলতেছে আপনাদের দোয়ায়। সারা দেশ থেকেই বর্তমান পরিবেশ পরিস্থিতি যদিও স্বাভাবিক, তারপরেও কাস্টমার কিন্তু আপনাদের দোয়ায় আসতেছে।
প্রতিষ্ঠানটা কোথায় পড়ছে, কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, শপ নাম্বার এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন প্রথম?
আমি প্রথমে একটা কথা বলে রাখি, স্বল্প পুঁজিতে বরকতময় রুজিতে সবসময় আপনাদের পাশে আছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা
তো ফেমাস সিল্কে আসলে কিন্তু স্বল্প পুঁজিতে মাত্র সতেরোশো টাকায় ব্যবসা করার সুযোগ পেয়ে যাচ্ছেন আপনারা। যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা ব্যবসা করার কথা চিন্তা করতেছেন, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। তো আসি এবার যেটা প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার পাকিস্তানি ইন্ডিয়ান রেপ্লিকা, পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান রেপ্লিকা।
আচ্ছা, কপিটা এটা
জি, ইন্ডিয়ান কপি, কিন্তু এটা আমাদের দেশি না, ইন্ডিয়ান রেপ্লিকা। এটা কিন্তু এটা হচ্ছে আপনার, এক সেকেন্ড, এটা কী কাপড়ে? এটা হচ্ছে ইন্ডিয়ান রেপ্লিকা, ফ্যাব্রিক্সটা হচ্ছে এটার কোটা অর্গেনজা, খুবই অসম্ভব সুন্দর।
কোটা অর্গানজা। হ্যাঁ, আচ্ছা
কিন্তু পাকিস্তানি রেপ্লিকা হলেও এটা এটা পাকিস্তানে একবারে সেম কোয়ালিটি বানাইছে ভাই, খুবই অসম্ভব সুন্দর।
আচ্ছা,
এটা ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, খুবই সুন্দরভাবে কাজ করা, দুই সাইডে কাটওয়ার্ক করা প্লাস কাজ করা, খুবই অসম্ভব সুন্দর।
কাটওয়ার্কের কাজ আছে। হ্যাঁ
এবার আসি আমাদের বারিশ প্রোডাক্টে। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান বারিশ, কি সুন্দর দারকান স্টোনের কাজ করা এবং খুবই সুন্দরভাবে অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা।
ভাই, আপনারা কি একটু ব্যতিক্রম করার চেষ্টা করেন? ব্যতিক্রম ডিজাইন, ব্যতিক্রম কালেকশন।
অবশ্যই আপনারা এখানে, আপনি দীর্ঘদিন যাবৎ এখানে ভিডিও করতেছেন, আমাদের ভিডিওগুলো আপলোড করে থাকেন, আপনারা আপনাদের কাছে অনেক গ্রাহকই ফিডব্যাক দিয়ে থাকেন, আপনারা তাদের ফিডব্যাক থেকেই জানবেন যে ব্যতিক্রম আমরা কিছু করি কিনা। অবশ্যই আমরা ব্যতিক্রম করি, সবসময় ইউনিক কিছু করার, ইনোভেটিভ কিছু করার চেষ্টা করি। এই যে দেখেন, এটা হচ্ছে খুবই অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সিল্কের মধ্যে all over gorgeous zero M M সিকোয়েন্সের কাজ করা। এটার ওড়নাটা দেখেন পিওর জর্জেটের মধ্যে, খুবই অসম্ভব সুন্দর চেন সিকোয়েন্সের জিরো এম এম সিকোয়েন্স দিয়ে কাজ করা, খুবই সফট এবং স্মুথ, এক মুঠে চলে আসবে পুরো ওড়নাটা দেখেন। এই যে
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন আরেকটা ড্রেস, ইন্ডিয়ান আরেকটা ড্রেস। এটা কিন্তু front portion, back portion all over gorgeous কাজ করা, খুবই কালারফুল, মানে এটা মনোমুগ্ধকর একটা কালার কম্বিনেশন এবং কাজ।
এটা এটা খুবই কালারফুল মনে হচ্ছে আমার কাছে।
এটার কাজের ধরনটা দেখেন কি অসম্ভব সুন্দরভাবে কাজ করা আছে। এক কথায় এইগুলা গায়ে দিলে কিন্তু আমাদের বোনদের কিন্তু ডানা কাটা পরির মতো দেখাবে।
আচ্ছা,
এই দেখেন এটার ওড়নাটা, ওড়নাটা কি সুন্দর দেখেন, কি সুন্দর জড়ি সুতো দিয়ে কাটওয়ার্ক করা, খুবই অসম্ভব সুন্দর এটা ওড়নাটা। এবার আসি অন্য আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে জর্জেটের, খুবই অসম্ভব সুন্দর পিওর জর্জেটের মধ্যে একেবারে মাখনের মতো কাপড় ভাই, খুবই।
জর্জের মধ্যে এটা কি কাজ করছে?
এটা দেখেন,
এমব্রয়ডারি কাজ,
মানে এটা হচ্ছে জিরো এম এম সিকোয়েন্স দিয়ে কাজ করা, যেটা আপনি একেবারে কাছের থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন, এক তো নিখুঁতভাবে কাজ করা এবং চুড়ি আংটি মানে কোনো কিছুতে বাধার কোনো কোনো উপায় নেই।
না হলে বোঝা যাবে না।
এই দেখেন এটার ব্যাক পোর্শনে কিন্তু কাজ করা আছে।
আচ্ছা,
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সফট এবং স্মুথ, খুবই সুন্দর পিওর জর্জেটের ওড়না। এবার আসি বারিশ, বারিশের আরেকটা প্রোডাক্ট। এই যে সুন্দর একটা কালার, অন্য আরেকটা ডিজাইন। এটা কিন্তু বারিশের আগে আগে একটা দেখিয়েছি, এটা অন্য আরেকটা ডিজাইন, খুবই সুন্দরভাবে কাজ করা বারিশের এই একটা ডিজাইন। এটা ওড়নাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা এবং দুই সাইডে কাটওয়ার্ক করা। তো রিজনেবল প্রাইসে কোনো কিছু ড্রেস কিনতে হলে কিন্তু আমাদের কাছে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে রিজনেবল প্রাইস এবং ইউনিক কিছু কালেকশন সবসময় আপনাদেরকে উপহার দিয়ে থাকে।
নতুন নতুন কালেকশন থাকে সবসময়।
এই যে এটা দেখেন, এটা ওড়নাটা খুবই সফট এবং স্মুথ, বিশাল বড় বড় ওড়না, পাঁচ হাত সুন্নতি ওড়না বা নামাজি ওড়না যাই বলেন না কেন, বিশাল বড় ওড়না। এই যে দেখেন, এটা আছে আমাদের দেশীয় প্রোডাক্ট, দেশীয় বুটিক্স, বিডি বুটিক্স। এটাকে খুচরা দোকানদাররা, পাইকাররা যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করে থাকেন তারা কিন্তু এটাকে ইন্ডিয়ান বুটিক্স বলে সেল করেন। অ্যাকচুয়ালি কিন্তু এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। খুবই সুন্দর থ্রি ডি প্রিন্টের মধ্যে গলা এবং প্যানেলে কাজ করা। এটার ব্যাক পোর্শনে কিন্তু খুবই সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে। এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, জিরো এম সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং পাঁচ হাত সুন্নতি ওড়না।
একটু ব্যতিক্রম ধর্মী ডিজাইন করছে ওনাতে না,
জি অবশ্যই আমাদের প্রতিটা ডিজাইনই কিন্তু আপনার কাছে ইউনিক এবং ব্যতিক্রম মনে হবে, কারণ হচ্ছে আমরা সবসময় এই ইনোভেটিভ কিছু করার চেষ্টা করে থাকি। এই যে দেখেন, এটার কি মানে সোভার কালারের মধ্যে গলায় প্যানেলে খুবই অসম্ভব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা।
একটা স্ট্যান্ডার্ড প্রিন্ট করছে, হ্যাঁ স্ট্যান্ডার্ড কাজ করছে।
জি স্ট্যান্ডার্ড কালার, এই যে সোভার কালার বলে এটাকে, যে কোনো বয়সী মা বোনরা গায়ে দিবেন কিন্তু খুবই মানা খুবই মানাবে। এটা ব্যাক পোর্শনটা দেখেন খুবই সুন্দর। এটা ওড়নাটাও কিন্তু পাঁচ হাত সুন্নতি ওড়না। এই যে দেখেন দুই সাইডে টার্সেল করা থাকবে, দুই মাথায় টার্সেল করা। এই যে দেখেন
এটাকে নতুন কালেকশন একদম।
একদম নতুন কালেকশন ভাই, হট কেক এটাকে বলতে পারেন। এই যে দেখেন গলায় প্যানেলে কি সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে আগানুরের একটা প্রোডাক্ট, খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা। এই ড্রেসটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর। এটার ওড়নাটাও কিন্তু বিশাল বড় ওড়না, ওড়নাতেও কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে এবং দুই সাইডে টার্সেল কাজ করা আছে। এই যে টার্সেল করা, খুবই অসম্ভব সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আসলে। ফেমাস সিল্ক নিত্য নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে সবসময় উপস্থিত হয়ে থাকে। ইনশাল্লাহ ফেমাস সিল্কে আসলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো অত্যন্ত রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর
আপনি রিজনেবল প্রাইসে দিতে পারেন কে ভাই?
আমরা হচ্ছি, আমরা নিজেরা মিল প্রসেসে কাজ করি, আমরা নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি এবং যেগুলো আমদানি করা করা প্রোডাক্ট এগুলো নিজেরাই আমরা আমদানি করে থাকি। সেজন্য আমরা কিন্তু আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে দিতে পারি। আর আমাদের কাছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু অবশ্যই সেট বাই সেট নিতে হবে। যারা আমাদের কাছে থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই যে কোনো একটা ডিজাইনে, যেমন ধরেন এই একটা ডিজাইন আমার হাতে একটা ডিজাইন আছে, এই ডিজাইনের যে কটা কালার থাকবে একটা সেটে বা একটা বান্ডিলে, সে কটা সাইজ কালারের সেট কিন্তু আপনাকে নিতে হবে। কেউ যদি বলেন যে এক পিস বা দুই পিস নিব, ভেঙে ভেঙে নিব, তা কিন্তু হবে না। আর আপনাদের সুবিধা হচ্ছে এই সেটগুলো নিলে কিন্তু এই যে দেশি প্রোডাক্টের যেগুলো সেট আমাদের নিজস্ব মিল প্রসেসের, এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিলে দেখা যাচ্ছে যে আপনি চার পিসের সেট একটা নিয়েছেন, দুই পিস সেল করতে পারলেন, দুই পিস পারেননি, সমস্যা নেই, দুশ্চিন্তা করার কিছু নেই। পরবর্তীতে যখনই আপনি মাল নিতে আসবেন অন্য আরেকটা সেট নিলে ওই দুই পিস মাল ফেরত দিয়ে আপনি বাকি দুই পিসের দাম দিয়ে নতুন মাল, নতুন কালেকশন নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার কালেকশনটা সবসময় নতুন থাকবে। এই যে দেখেন এই আরেকটা প্রোডাক্ট খুবই অসম্ভব সুন্দর, এটা হচ্ছে সাদা বাহার, অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা, দেখেন খুবই সুন্দরভাবে।
আচ্ছা,
এই ড্রেসটা কিন্তু খুবই সফট এবং স্মুথ, মাখন মাখন কটনের মধ্যে কিন্তু, মালাই কটনের মধ্যে কিন্তু এটা খুবই খুবই স্মুথ কাপড় একটা, গায়ে দিয়ে খুবই আরাম। এটা ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না এবং খুবই সুন্দর কালার কম্বিনেশনে একটা প্রিন্ট। এবার আসি পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি, যেটাকে পাকিস্তানি লোনের যমজ ভাই বলতে পারেন। এটা যদি পাশাপাশি রাখেন পাকিস্তানি লোনের, কেউ বলতে পারবে না, বলার বোঝার উপায় নেই যে এটা পাকিস্তানি লোন কিনা।
চমৎকার একটা সিম্পলের মধ্যে একটা প্রিন্ট করছেন এটা।
খুবই সুন্দর ভাই কাপড়, কাপড় দেখলে আপনি ধারণাই করতে পারবেন না যে এটা কি আমাদের দেশি নাকি বাংলাদেশ। দেশিকে দেশিকে এত সুন্দর কাপড় বানানো সম্ভব? আসলে সম্ভব। আমরা চেষ্টা করলে আমরা কি না করতে পারি, অবশ্যই করতে পারবো। এই যে ড্রেসটা দেখেন, এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কি বিশাল বড় ওড়না। এবার আসি এই যে আরেকটা ডিজাইন, এগুলার কিন্তু দুইশো দুইশোর উপরে প্রিন্ট ভাই।
এটা একটা নতুন সুতির থ্রি পিস মনে হচ্ছে।
জি, এগুলা হচ্ছে কটন লোন, পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এগুলা কিন্তু খুবই সফট এবং স্মুথ। পাকিস্তানি লোন যেগুলো আপনারা মার্কেটে কেনেন পঁচিশশো ছাব্বিশশো টাকা দিয়ে, এটা খুবই রিজনেবল প্রাইস। এগুলা আমরা বলি, প্রথমে বলেছি যে স্বল্প পুঁজিতে বরকতময় রুজিতে ফেমাস সিল্ক আছে আপনাদের পাশে। তো ফেমাস সিল্ক যে স্বল্প পুঁজির কথা বলছে, স্বল্প পুঁজিতে এই ড্রেসগুলো কিন্তু আপনারা দুই পিসের একটা সেট, যেমন ধরেন একই প্রিন্টে দুইটা কালার থাকবে, দুই পিসের একটা সেট মাত্র সতেরোশো টাকা দিয়ে আপনি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। যারা স্কুল কলেজের ছাত্রছাত্রী, মাদ্রাসার ছাত্রছাত্রী, স্কুল মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব যারাই আছেন, যারা গৃহিণী বেকার বাসায় বসে কিছু একটা করতে চান, তারা কিন্তু এইগুলো নিয়ে স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করে দেখতে পারেন ট্রায়াল হিসাবে। ইনশাল্লাহ আশানুরূপ ফল পাবেন আশা করা যায়।
এটা তো একবারেই মনে হচ্ছে একবারই স্ট্যান্ডার্ড একটা লুক।
খুবই সুন্দর সুন্দর কালার ভাই, আপনাকে তো আগেই বলেছি দুইশোর অধিক কালেকশন আমাদের কাছে অ্যাট এ টাইম, যে কোনো সময় আপনি আসলে পাবেন ইনশাল্লাহ। এই যে ড্রেসটা দেখেন, এটা কালার কম্বিনেশন, ফ্লাওয়ার কম্বিনেশনটা দেখেন খুবই অসম্ভব সুন্দর। এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন প্রিন্টটা দেখেন কি অসাধারণ অসাধারণ প্রিন্ট ভাই, দেখলে চোখ জুড়িয়ে যাবে, মন ভরে যাবে। এই যে দেখেন এটা,
এইগুলোই এখন চলতেছে বাজারে,
এইগুলা বাজারে চলতেছে মানে কি ভাই, দৌড়াচ্ছে ভাই, দৌড়াচ্ছে, খালি চলতেছে বললে কম হবে।
দৌড়াচ্ছে।
এই যে দেখেন এই যে দেখেন, এটার ওড়নাটা দেখেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট ভাই, আপনি কোনটা ছেড়ে কোনটা নেবেন, কোনটা বাদ দিবেন আপনি বুঝতেই পারবেন না যে কোনটা নিব কি কোনটা নিব না। এই যে দেখেন, এটার ওড়নাটা দেখেন, সবগুলো ওড়নাই কিন্তু আমাদের পাঁচ হাত সুন্নতি ওড়না, বিশাল বড় বড় ওড়না, খুবই সুন্দর প্রিন্ট, নজর কাড়া ডিজাইন, মানে আর কাপড়ের মান নিয়ে তো কোনো কথাই নেই। আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে দেখেন, ছিঁড়া ফাড়া যে কোনো সমস্যা থাকলে আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আমরা সব সময় আছি আপনাদের সেবা দেওয়ার জন্য। আমরা কিন্তু ছল চাতুরি কোনো প্রতারণার আশ্রয় নিই না। কেউ আছে বলে থাকে যে দশ পিস দিচ্ছি দুই হাজার টাকা, দশ পিস পনেরোশো টাকা, দশ পিস এক হাজার টাকা। না ভাই, একটা জিনিস চিন্তা করেন, একটা গামছা কিনলে, একটা রুমাল কিনলেও পঞ্চাশ টাকা একশো টাকা লাগে, তাহলে সেক্ষেত্রে আপনাকে দশ পিস দশ পিস এক হাজার টাকায় আপনাকে থ্রি পিস কীভাবে দিচ্ছে?
অনেক, হ্যাঁ অনেক
তাহলে নিশ্চয়ই প্রতারণা। তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা আসবেন ফেমাস সিল্কে, এসে আপনারা পণ্য নেন বা না নেন, ইনশাল্লাহ একবার এসে ভিজিট করে যাবেন, দেখে যাবেন, দামটা নিয়ে যাবেন, কোয়ালিটিটা দেখে যাবেন। আর আমাদের এখানে আসলে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি, বিয়ের ওড়না ইত্যাদি এক ছাদের নিচে বসে আপনার দোকান সাজানোর যাবতীয় এই ফ্যাব্রিক্সগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাইয়া।
তো ইনশাল্লাহ পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।